হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার অনেক বড় অর্ডার একসাথে এসেছে, তাও বা একজনের অর্ডার। এখানে যা যা দেখতে পাচ্ছেন তার মধ্যে কিন্তু সুইট আইটেমও আছে। একটা ভাইয়াই অর্ডার করেছে, এর আগেও কিন্তু এই ভাইয়াটা অর্ডার করেছিল, তাও বা অনেকগুলো অর্ডার করেছিল একসাথে। আপনাদের সাথে তো আমি ওই ভিডিওটা শেয়ার করেছিলাম। তো ওই ভাইয়াটা কিন্তু আজকে আরও একদম ডাবলের চেয়ে ডাবল অর্ডার করেছে। তো কি কি অর্ডার করেছে আপনাদের সাথে শেয়ার করছি। উনি হচ্ছে টোটাল 3টা চিকেনের রোস্ট চেয়েছে, মানে 3টা চিকেনের মধ্যে মানে যা যা রোস্ট হবে তা। এরপরে হচ্ছে চিকেন ভুনা চেয়েছে হচ্ছে 3টা, টোটাল হচ্ছে 6টা। এগুলো হচ্ছে পাকিস্তানি যে হাড় মুরগি যেগুলো আছে ওগুলোই। আর আমরাও কিন্তু এই চিকেনগুলো খেতে বেশি পছন্দ করি, একটু শক্ত হয় দেশি মুরগির মতোই একদম। তো আমি এখানে প্রথমে যেটা করছি, চিকেনটাকে একটু কেটে নেব। আর যেটা হচ্ছে আমি ঝাল ভুনা করব আর কি, কারি টাইপের। ওটা তো মিহির বাবা কেটে নিয়ে এসেছে, জাস্ট হচ্ছে এখানে রোস্টেডটা আমি কাটবো, কারণ দেখা যায় কি দোকানদারকে দিয়ে কাটলে ওরা সাইজগুলো খুব ভালোভাবে করতে পারে না। আর যে হাড় চিকেনটা আমি 5 পিস করে থাকি, আমি কিভাবে করি আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে আমি 2টা লেগ পিস, এরপরে হচ্ছে বুকের অংশতে হচ্ছে আমি 3 পিস করি। 3 পিস হচ্ছে যেহেতু হাড় থাকে, হাড়ের বরাবর কিন্তু কাটা যায় না। তো আমি হচ্ছে মানে হাড় ছাড়া মানে পাশ দিয়ে কাটলে পিসটা কিন্তু একটু ছোট হয়ে যায়। ওটা থাকে 1 পিস। এরপরে হাড় সহ যে মানে যেই বুকের সাইডে যে পিসটা থাকে ওটাকে করে হচ্ছে আমি 2 পিস, টোটাল হয় হচ্ছে 5 পিস। তো এটা হচ্ছে চিকেন কারিটা, যেটা হচ্ছে ঝাল বোনা হবে। তো ওটা প্রায় অলরেডি হয়ে এসেছে। এখন হচ্ছে মানে আমি একটু কষিয়ে নিচ্ছি ভালোভাবে, এরপরে হচ্ছে ঝোল দিয়ে তারপরে হচ্ছে একটু সেদ্ধ করে নেব। সবই হচ্ছে একদম ভুনা ভুনা টাইপের। আর আমি যখন একসাথে অনেকগুলো মিষ্টির অর্ডার পেয়েছিলাম, বিশেষ করে হচ্ছে 11 কেজি মিষ্টি, এরপরে কিন্তু আমি মানে অনেকগুলো আবারও মিষ্টি অর্ডার পেয়েছিলাম। কিন্তু ওই ভিডিওতে আমি বলেছিলাম হয়তো বা এর চেয়ে বড় অর্ডার হয়তো বা আমি পাবো না কখনো, এটাই প্রথম এটাই লাস্ট। তখন আমাকে একটা আপু আমাকে কমেন্ট করেছে, কমেন্টটা হচ্ছে আমার কুকিং চ্যানেলে একটা ভিডিওতে কমেন্ট করেছে আপুটা। আপুটা আমাকে বলেছে, আপু তুমি তোমার ভিডিওতে বলেছিলে তুমি এর চেয়ে বড় অর্ডার পাবে না, কিন্তু আমি দোয়া করি তুমি যাতে এর চেয়ে বড় অর্ডার পাও আর তুমি সে যোগ্যতাটা রাখো এর চেয়ে বড় অর্ডারের। তো যখন আমি এই অর্ডারটা পেয়েছি তখন আমার কাছে ওই আপুর কমেন্টটা সাথে সাথে মনে পড়ে গিয়েছে। আপু তো আমাকে বলেছিল আমি এর চেয়েও বড় অর্ডার পাবো ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ার ভালোবাসার কারণে কিন্তু আজকে আমি অনেক বড় একটা অর্ডার পেয়েছি। এখানে হচ্ছে প্রায় বাংলাদেশি টাকায় 20,000 টাকার চেয়েও বেশি অর্ডার একসাথে একজন মানুষেরই, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন। আসলে মানে আমার কালকের দিনটা কেমন যাবে সেটা কিন্তু কখনো আমি আজকে চিন্তা করতে পারবো না। আমি কিন্তু সবসময় মনে করি যে হয়তোবা এর চেয়ে ভালো অর্ডার আমি পাবো না, সবসময় আমি এটাই চিন্তা করি, কিন্তু না, আল্লাহ তাআলা কিন্তু আমার ভাগ্যে আরও ভালো কিছু রেখেছেন, আরও বেশি কিছু রেখেছেন। তো যখন আমি বিয়ের মিষ্টির অর্ডারটা পেয়েছিলাম তখন আমি শুধু এটাই চিন্তা করেছিলাম, আর যখনই কাজ করছিলাম তখন আমার হাজব্যান্ডকে বলছিলাম এতগুলো মিষ্টির অর্ডার হয়তো বা এটাই আমার লাস্ট, কিন্তু না, এরপরও কিন্তু আমি অনেকগুলো মানে একসাথে সব আইটেমের মিষ্টি কিন্তু আমি তৈরি করেছি। প্রায় একদিনে 7, 8, 9 টাইপের মিষ্টিও আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। তো এখন যেহেতু আমি ঝাল আইটেম তৈরি করছি, তো এখনও কিন্তু প্রতিদিন আমার মিষ্টির সাথে সাথে কেকের সাথে সাথে ঝাল আইটেমেরও অর্ডার থাকে। আর বিজনেসটা যে আসলে হঠাৎ করে এভাবে বড় হবে সেটা তো আমি কখনো ভাবিনি। আমার আসলে ওরকম প্রিপারেশন ছিল না। আপনাদের সাথে তো শেয়ার করেছি মিনহা হওয়ার পরে, যখন মিনহা 1 মাস হচ্ছে তখন আপনাদেরকে বলতাম যে মানে আমার যদি এখন অর্ডার আসে তাহলে আমি অর্ডারটা নিয়ে ফেলবো, আমি অর্ডার ক্যান্সেল করব না, কারণ কয়েক মাস আমি অর্ডার ক্যান্সেল করেছিলাম। কিন্তু হঠাৎ করে যে আসলে আমার এত এত বেশি অর্ডার আসবে সেটা তো আমি তখন চিন্তা করিনি। আর যখন আমার একটু ভারী অর্ডার থাকে তখন আমার হাজব্যান্ড হচ্ছে ও সাইডে যায় না, আর জব থেকেও ওই দিন ছুটি নিয়ে নেয় যাতে করে আমাকে একটু হেল্প করতে পারে। ও আজকে প্রায় আমাকে মানে সব ধোয়া, তারপরে কাটা কুটা মানে সবই হেল্প করেছে। আর আজকে সারাদিন আমি রান্না করেছি। আর আমরা খুব তাড়াতাড়ি উঠেছিলাম। আর ভাইয়াটার হচ্ছে মিষ্টি দইয়ের অর্ডার ছিল হচ্ছে 2 কেজি, এরপরে চমচম মিষ্টির অর্ডার ছিল 1 কেজি। আমি জাস্ট ওগুলো রাতে তৈরি করেছি, তৈরি করার পরে ঘুমিয়ে পড়েছি। তো সকাল সকাল উঠে আমরা দুইজন মিলে একসাথে কিচেনে এই বড় অর্ডারের কাজগুলো করছি। ও এখন হচ্ছে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছে। আর বলতে গেলে মানে ধোয়া টোয়া যা মানে যা যা করা দরকার সেগুলো ও আমাকে করে দিয়েছে। আর যেগুলো ও করতে পারবে না, মানে কোথায় কি মশলা দিতে হবে, এগুলো পেস্ট করা, তারপরে ইয়া করা, এগুলো সবই আমি করছি রান্না বান্না। এভাবেই আসলে দুইজন মিলে হাতে হাত মিলিয়ে আমরা 2 2 4 হাতে এই বড় অর্ডারটা কমপ্লিট করেছি। আসলে একটা দিনের মধ্যে এতগুলো আইটেম কমপ্লিট করা কিন্তু খুব একটা সহজ না, যদি মানে কোনো প্রকারের হেল্পিং হ্যান্ড না থাকে। যেহেতু ও ছিল সেই কারণে কিন্তু আমি এটা পেরেছি, না হলে কিন্তু আমার পক্ষে এটা কখনো সম্ভব ছিল না। দুই চুলার মধ্যে আমি এক পাশে এটা এক পাশে ওটা, ওইভাবেই আমি কাজগুলো করছিলাম। আর যেহেতু ভাইয়াটার দ্বিতীয়বার অর্ডার ছিল, আমি একদম মানে খুবই চেষ্টা করেছি যে খুব ভালোভাবে যাতে ওনাকে আমি খাবারটা মানে দিতে পারি। আর ভাইয়াটা বলছিল আগের বারের মতো টেস্টি হবে তো। তো আমরা আসলে ওনাকে বলেছি আগের বারের চেয়ে কিন্তু এইবার আরও বেশি টেস্টি হবে। এর আগের বার যখন উনি নিয়ে গিয়েছিল তখনও কিন্তু আমি একটু তাড়াহুড়ার মধ্যে পড়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে আমার বাসায় গ্যাস শেষ হয়ে গিয়েছিল। তো গ্যাস শেষ হওয়ার কারণে কিন্তু আমি কোনো প্রকারের মিষ্টি রাতে তৈরি করতে পারিনি। বিশেষ করে আমার যখন মিষ্টির অর্ডার থাকে কিংবা কেকের অর্ডার থাকে সেগুলো কিন্তু আমি রাতেই করি। আর ঝাল আইটেমগুলো কিন্তু আমি সাথে সাথে রান্না করে দেই গরম গরম। এক্ষেত্রে কিন্তু একটু দেরি হয়ে যায় আমার সবসময় ডেলিভারি করতে। তো যেটা বলছিলাম, তো ওই দিনের চেয়ে কিন্তু আজকে আমি আরও মানে ঠান্ডা মাথায় কাজ করেছি। ওই দিন কিন্তু আমার মিষ্টি, ঝাল আইটেম, সে সাথে আবার অন্য অর্ডার ছিল, সব মিলে কিন্তু অনেক বেশি তাড়াহুড়া করতে হয়েছে। তো আজকে কিন্তু একদম ধীরে ধীরেই আমি সব অর্ডারগুলো কমপ্লিট করার চেষ্টা করছি। উনি প্রায় চিংড়ি মাছ, তারপরে হচ্ছে শুটকি, মানে সব কিছুই, মানে কোনো খাবারে বাদ ছিল না। কি কি খাবার মানে উনি অর্ডার করেছে আমি আপনাদের সাথে রিয়েল ভয়েস দিয়ে সব কিছুই শেয়ার করেছি আজকের ভিডিওতে। তখন চিন্তা করেছি আসলে রিয়েল ভয়েস দিয়েই আমি ভিডিওটা শ্যুট করি, তখন হয়তো বা দেখতে বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি মানে রুই মাছের কালিয়া বসাবো। উনি হচ্ছে রুই মাছের কালিয়াও অর্ডার করেছে প্রায় হচ্ছে 10 পিস। আর রুই মাছটা অনেক বড় ছিল, আর মাছের পিসগুলো কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় বড় সাইজের ছিল, যার কারণে কিন্তু আমার কড়াই কিংবা অন্যান্য হাঁড়িতে কিন্তু সুন্দরভাবে মাছগুলো আমি রান্না করতে পারবো না, কারণ যখন একটার সাথে একটা লেগে যাবে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। সে কারণে আমি যেটা করেছি, একদম বড় একটা পাতিলের মধ্যে আমি মাছটা রান্না করেছি।
আপনাদেরকে একে একে দেখিয়ে দিই কি কি আইটেম। তো আপনাদের ভাইয়া হচ্ছে সালাদগুলো বক্স রেডি করছে। এরপর আমি ভাত থেকে শুরু করি।
সালাদ, পোলাও,
আম্মু তুমি এদিকে চলে আসো, তুমি এদিকে চলে আসো।
সালাদ,
এটা হচ্ছে পোলাও, এখানে হচ্ছে টোটাল 4 কেজি।
সালাদ, পোলাও।
আর এটা আম্মু বলি। তারপরে এটা হচ্ছে মাটন কুরমা, এখানে হচ্ছে 2 কেজি। তারপরে এটা হচ্ছে ঝাল ভুনা, মানে মুরগির হচ্ছে ঝাল ভুনা যেটা আর কি আমরা নর্মালি যেটা বাসার মধ্যে করে থাকি সব সময়। তো এটা হচ্ছে 3 কেজি। তারপরে শুটকির সাইডে পরে আসছি, এরপর আবার আমি এই সাইডে আসি। এখানে হচ্ছে রুই মাছের কালিয়া, ধনে পাতাটা উপরে দেওয়াতে, ঢাকনা দেওয়াতে একটু কালো কালো হয়ে গিয়েছে ভাপের কারণে। তো এটা হচ্ছে রুই মাছের কালিয়া, টোটাল হচ্ছে 10 পিস। মানে অর্ডারের কথাই বলছি, যতটুকু অর্ডার ছিল ওটাই বলছি আপনাদেরকে। তো এটা হচ্ছে রেজালা, বিফ রেজালা। তারপরে এটা হচ্ছে মেজবান। আজকের মেজবানটা জাস্ট অসাধারণ হয়েছে, মানে কালার দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হতে পারে। অনেক অনেক টেস্টি হয়েছে। ওইবার যখন ভাইয়াটাকে দিয়েছিলাম তখন আমি ওনাকে বলেছিলাম যে ভাইয়া মেজবান হয়তো অত বেশি ভালো লাগবে না, কিন্তু উল্টোটাই হয়েছে, ওনার কাছে মেজবানটা সবচাইতে বেশি ভালো লেগেছে। উনি সেজন্য আবারও 2 কেজি মেজবান মাংস অর্ডার করেছে। এই যে এটা হচ্ছে মেজবান মাংস।
তারপরে এটা হচ্ছে মেজবান মাংস হচ্ছে 2 কেজি। আর এখানে হচ্ছে রোস্ট, এখানে হচ্ছে টোটাল 3টা মুরগির রোস্ট এটা। তারপরে চিংড়ি ভুনা, এখানে হচ্ছে 1 কেজি, 1 কেজি চিংড়ি মাছ ভুনা। তো 1 কেজির জন্য আমার যেটা লেগেছে 1.5 কেজি লেগেছে, 1.5 কেজিতে 1 কেজি হবে হয়তো বা মাপার পরে, কারণ চিংড়ি মাছ তো জানেন অর্ধেক চলেই যায়।
রেড কালার কেসিটা নাও।
তারপর এটা হচ্ছে কষা, আমি বড় একটা হাঁড়িতে রান্না করেছিলাম, আপনারা তো দেখেছেন। জাস্ট আমি একটা ছোটো হাঁড়িতে নিয়ে নিয়েছি, যেহেতু আমার হাঁড়ির শর্ট সেজন্য। তো এটা হচ্ছে কষা মাংস। তো এখানে হচ্ছে কষা মাংস হচ্ছে 2 কেজি। তো কষা মাংসের জন্য আমি রান্না করেছি 3 কেজি রান্না করেছি, হয়তো বা 2 কেজি হবে, কারণ এগুলো তো একটু কমে আসে কষাগুলো। তো এরপরে আসি শুটকির দিক দিয়ে। এটা হচ্ছে, এটা কি শুটকি, এটা কি
সরি,
আমরা চট্টগ্রামে এটা আরেকটা বলি, এটা হচ্ছে ছুরি শুটকি। তো এটা হচ্ছে হাফ কেজি, হাফ কেজির অর্ডার ছিল ছুরি শুটকি ভুনা। এটা জাস্ট আমি মানে মশলার সাথে টমেটো, হালকা একটা টমেটো দিয়ে ভুনা করেছি, মানে রসুন, গোটা গোটা রসুন দেখা যাচ্ছে এখানে, রসুন দিয়ে বেশি করে তারপরে ভুনা করেছি। এটা হচ্ছে লটিয়া শুটকি ভুনা। তো এই যে দেখতে পাচ্ছেন লটিয়া শুটকিগুলো একটু ভেঙে গিয়েছে, কারণ একটু শক্ত থাকাতে আমি মনে করেছি যে মানে ভিজিয়ে রাখলে কি হবে, একটু নরম হয়ে যাবে।
এটা না
তো ভিজিয়ে রাখাতে কি হয়েছে, রান্না করার পরে একদম নরম হয়ে গিয়েছে। কিছু কিছু শুটকি আমার ভেঙে গিয়েছে এই যে। আবার এই শুটকিটা আমি ভেজাইনি, যেহেতু এটা নরম হয়ে গিয়েছে, এটা প্রথমেই রান্না করেছিলাম, সেক্ষেত্রে আমি এটা ভেজাইনি আর, কারণ এটা একদম গোটা গোটাই আছে, দেখতে পাচ্ছেন নরম হয়ে গেছে কিন্তু গোটা গোটা। তো এটার ক্ষেত্রে যেটা হয়েছে একটু তাড়াতাড়ি নরম হয়ে গিয়েছে। তো এত বড় অর্ডার মাশাআল্লাহ, আমি তো ভাবতেই পারিনি। আমি এর আগে বড় অর্ডার পেয়েছিলাম মিষ্টির, পরে আমি চিন্তা করেছি এরকম অর্ডার হয়তো আমি পাবো না আর কখনো। এরপরে অর্ডার পেয়েছি সেম ভাইয়ারই, যেটা গতবারে নিয়ে গিয়েছে ভাইয়াটা, তখনও চিন্তা করেছিলাম হয়তো বা এর চাইতে বড় অর্ডার পাবো না, কিন্তু এবার তো দেখি আরও ডাবল হয়ে গেল সব কিছু। উনি এত এত কিছু অর্ডার করেছে, প্রত্যেক কিছু একদম ডাবল ডাবলই অর্ডার করেছে। আগের বার সব কিছু ছিল 1 কেজি করে, এইবার দেখা গিয়েছে উনি 2 কেজি, তারপরে হচ্ছে 3টা 4টা এভাবে করে অর্ডার করেছে মাশাআল্লাহ। তো আসলে সবচাইতে আমার সার্থকতা হচ্ছে অনেক কষ্ট হয়েছে। আমি আর আপনাদের ভাইয়া সকাল থেকে অনেক বেশি কষ্ট করেছি। ও যদি আমাকে হেল্প না করতো আমি কিছুই করতাম না। আমি জাস্ট সবগুলো রান্না করেছি, আর রান্নার পিছনে যেগুলো আমাকে জোগাড় করে দেওয়া, এটা সেটা কেটে দেওয়া, ক্লিন করে দেওয়া, পরিষ্কার করে, সবই ও আমাকে করে দিয়েছে, যার কারণে আমি খুব তাড়াতাড়ি এই রান্নাগুলো করতে পেরেছি। মানে ও আমাকে রেডি করে দিয়েছে আর আমি একটার পর একটা বসিয়েছি, এই হচ্ছে অবস্থা। তো দোয়া করবেন আপনারা সবাই যাতে বিজনেসটা আরও বড় হয়। যদি বিজনেসটা বড় হয় তাহলে আমরা সামনে প্ল্যানিং করছি কি করা যায়, দেখা যাক।
তো মিহিও আমাকে হেল্প করছে, দেখতেই পাচ্ছেন আমার মেয়েটাও কিন্তু বড় হয়ে গিয়েছে, হেল্প করছে আমাকে।
এটা ওখানে রাখ,
এখানেই বলবে।
এটা ওখানে না।
আমরা হচ্ছে সব কিছুর মধ্যে নাম লিখবো, কারণ হচ্ছে ওনারা হয়তো বুঝতে পারবে না কোনটাতে কি আছে, আমরা হয়তো বা ফ্লেভারটা দেখে বুঝতে পারবো, কিন্তু ওনারা তো আর বুঝতে পারবে না, সে কারণে সবগুলোতে নাম লেখা হবে। এই যে ও হচ্ছে এখন বক্সের ঢাকনার উপরে জাস্ট ও এটা কি
মেশিনটা
মার্সিন ট্যাপ।
লাগাই দিচ্ছে।
নিয়ে আমাকে রান্না করতে দাও।
আম্মু তুমি কি রাগ আম্মু এত কাজ করাতে?
না, আমি কেন রাখাবো?
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে এগুলো এখন হচ্ছে আমরা সবাই প্যাকিং করব।
তো সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করেছি, কি কি রান্না করেছি আর কোনটা কতটুকু অর্ডার এসেছে। এখন হচ্ছে প্যাকিং করার পালা। তো এখন হচ্ছে আমরা প্যাকিং করে নিচ্ছি। তো এটা হচ্ছে রুই মাছ। রুই মাছগুলো রান্না করার পরে আমি বড় একটা থালের মধ্যে নিয়ে নিয়েছি, যে থালটার মধ্যে আমি সবসময় হচ্ছে ইয়া করি মিষ্টি বানানোর জন্য ছানাটা মতে থাকি। তো দেখতে পাচ্ছেন মাছের পিসগুলো আসলে বড় পাতিলে কিংবা বড় একটা থালের মধ্যে না রাখলে কিন্তু মাছগুলো নেওয়ার সময় ভেঙে যাবে। কারণ আমি চাইনি যে একটার সাথে মাছ একটা লেগে থাকুক, সে কারণে আমি বড় পাতিলেই রান্না করেছি। সে সাথে হচ্ছে বড় একটা রান্না করার পরে বড় একটা থালের মধ্যে নিয়ে নিয়েছি। আর যে মাছের পেটিগুলো দেখা যাচ্ছে সেগুলো আমরা আমাদের জন্য দিয়েছি, মানে আমার জন্য একটা, মিহির বাবার জন্য একটা, তারপর হচ্ছে মিহির জন্য একটা, আর বড় মাছের পিসগুলো হচ্ছে ভাইয়ার জন্যই। আর আমাদের কাছে যখন অর্ডার আসে, বিশেষ করে ঝাল আইটেমের অর্ডারটা পাওয়ার পরেই কিন্তু আমরা কিনে নিয়ে আসি। এর আগে কিন্তু আমরা কিনে ফ্রিজ ভরে রাখি না। আমরা চাই না আসলে একটা দিনও ফ্রিজে মানে খাবারগুলো জমে থাকুক, আমরা ফ্রেশ ফ্রেশ দেওয়ার চেষ্টা করি। জানি না সবার কাছে আমার হাতের খাবারগুলো খেয়ে ভালো লাগে কি না। বিশেষ করে হচ্ছে আমি সবচেয়ে বেশি টেনশনে থাকি আমার যখন ভিউয়ার্স আপুরা আমার কাছ থেকে খাবার নিয়ে যায়, তখন আমি অনেক বেশি টেনশনে থাকি আপুদের কাছে কেমন না কেমন লাগে। কারণ হচ্ছে সবার হাতের রান্না আসলে ভালো লাগবে বলে এমন কোনো কথা নেই, কারো হাতের রান্না হয়তো বা ভালো নাও লাগতে পারে। তো এরপরে হচ্ছে বাংলাদেশ থেকেও কিন্তু আমাকে অনেক আপুরাই অর্ডার করে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, এর আগেও শেয়ার করেছি, সামনেও ভিডিও আসবে ইনশাল্লাহ। আপুরা হচ্ছে হাজব্যান্ডের জন্য অর্ডার করে। তো আসলে আমি খুব টেনশনে থাকি যখন আমাকে আমার পরিচিত কেউ অর্ডার করে। তো এ ভাইয়াটা অবশ্য আমার পরিচিত ছিল না, উনি আমার মানে কাস্টমারই। তো এখানে হচ্ছে আমাদের সব কিছু প্যাকিং করা হচ্ছে। আসলে একটা জিনিস কি, প্যাকিং করতেও কিন্তু অনেক বেশি সময় লাগে, একে একে প্যাকিং করা। আর আজকে যেহেতু অনেকগুলো আইটেম ছিল, 2-3টা বক্সের নিতে হয়েছে। তো আমরা চিন্তা করেছি এগুলো সবগুলো নাম লিখে দিব, যেহেতু ভাইয়াটা বুঝতে সুবিধা হয় যে খুলতে না হয়, মানে নামটা দেখলেই যাতে বুঝতে পারে। সে কারণে কিন্তু মিহির বাবা হচ্ছে সবগুলোতে হচ্ছে নাম লিখে দিবে। তো এখানে হচ্ছে সবই নেওয়া হচ্ছে একে একে। তো সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন।
আর আপনারাও চাইলে এভাবে ঘরে বসে হোম বিজনেসটা করতে পারবেন। আসলে হোম বিজনেস করতে কী কী প্রয়োজন হয় কিংবা কীভাবে শুরু করবে আমাকে কিন্তু প্রচুর আপুরা কমেন্ট করে। আমি আসলে মানে এতটুকু সময় পাচ্ছি না যে আমি একটা ভিডিও তৈরি করব, আপনাদেরকে আমি টিপস দিব বা আপনারা কিভাবে শুরু করতে পারেন, কি দিয়ে শুরু করতে পারেন, কোন কোন আইটেম রাখতে পারেন যেগুলো কিনা মানুষ পছন্দ করবে। আমার কাছে কিন্তু এরকম অনেক আইডিয়া আছে। আমি চিন্তা করি যে আপুদের সাথে এটা শেয়ার করব, ওটা শেয়ার করব, কিন্তু আসলে আমি সময়ই পাচ্ছি না। ইনশাল্লাহ খুব বেশি দেরি হবে না, আমি কয়েকদিনের মধ্যেই আপনাদের সাথে এরকম একটা ভিডিও শেয়ার করব। তো হয়তোবা ওই ভিডিওটা দেখলে অনেক আপুদেরই উপকার হবে ঘরে বসেই কিছু একটা করার। তো আসলে আপনার শুরুতে কিন্তু মানে অর্ডারগুলো কম আসবে তা নিয়ে কিন্তু কখনো চিন্তা করবেন না। আপনারা যারা আমার শুরুতে আমার ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু জানে শুরুতে আমার খুবই কম অর্ডার আসতো, মানে 2-3 মাসেও কিন্তু একটা অর্ডার আসতো, মানে কেকের অর্ডার বলতে গেলে। একে একে আমি আমার জিনিসগুলো বা বিশেষ করে আমার অর্ডারটা বেশি আসছে হচ্ছে মিষ্টির আইটেম। যখন আমি মিষ্টির আইটেমটা অ্যাড করলাম তখন দেখলাম যে অর্ডারটা আরও ভালো আসছে। এরপরে যখন আমি বাংলাদেশের স্পেশাল খাবারগুলো অর্ডার করলাম, আর বাংলাদেশের স্পেশাল খাবারগুলো অর্ডার মানে অ্যাড করার কারণ হচ্ছে আমার এখানে কিন্তু হোটেলে কিন্তু এসব রোস্ট, তারপর কালাভুনা এগুলো পাওয়া যায় না, সে কারণে কিন্তু আমি এগুলো অ্যাড করেছি যাতে করে বাঙালিরা, ইন্ডিয়ানরা এই টাইপের খাবারগুলো যাতে খেতে পারে, সেটা চিন্তা করেই কিন্তু আমি অর্ডার করেছি। আমি চিন্তা করেছি যেখানে যে জিনিস নেই আমি যদি সেই জিনিস নিয়ে যদি শুরু করি তাহলে আলহামদুলিল্লাহ আমি সাড়া পাবো। তো আলহামদুলিল্লাহ আমি ভালো মোটামুটি সাড়া পাচ্ছি। সবাই দোয়া করবেন আর আমার সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের এক একটা লাইক নতুন একটা মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সহায়তা করবে। আর যেহেতু অনেকগুলো আইটেম মিহির বাবা চিন্তা করেছে সবগুলো আইটেম বড় একটা কার্টনে ভরে দিবে, যাতে করে উনি সেফলিভাবে জিনিসগুলো নিতে পারে, একটাও যাতে নষ্ট না হয় নড়াচড়ার কারণে।
ও আব্বু আর আম্মু কি কি রান্না করেছে আজকে দেখো মা।
কত কিছু রান্না করেছে।
আচ্ছা অরিন, হেদের আধা ঘন্টা লাগবে, ততক্ষণ আমরা একটা কাজ করি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওখানে যেগুলো আছে ওগুলো মেজবান।
মাংস।
ম্যাচ কি
I হ্যাঁ, আমি তো এখানে ভুল লিখে দিয়েছি, মেবানের লিখে নিয়েছি।
মেবানের বর্গের জায়গায়। আচ্ছা থাক, বুঝতে পার,
না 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 না, এগুলো বিশ্রী। সাইয়া ট্যাবলেট
সমস্যা নেই, ভুল মানুষের হয়।
না না দরকার নাই। ইয়েটা
তুমি তোমার ভুল মানুষকে দেখাতে চাইলো না।
ইয়ে দাও, কেসিটা দে আর পেন্সিলটা দে।
মেবানের মাংস।
মিহি ধরছে ভুল,
মিহি
মিহি বানান করে বলতেছে মেবান, আমি কি মেবান কিনলে হবে মেজবান হবে। পরে আমি নিজে শিওর হওয়ার জন্য দেখতেছি যে আসলে তো আমি মেবান লিখছি।
মিহি ভুল ধরে ফেলছে। মিহি আসলে ভুল না সঠিক এটা জানে না, মিহি পড়তে যায় বলতেছে মেবানের মাংস।
হ্যাঁ, ওখানে কলম আছে কিনা দেখো।
মিহি কিন্তু এখন বাংলা পড়তে পারে, রিডিং, তাই না মিহি?
সরো সরো।
মিহির বাবা হচ্ছে এখানে মেজবানের মাংস লিখতে গিয়ে একটার মধ্যে মেবানের মাংস লিখে ফেলেছে ভুলবশত। আর এই ভুলটা ধরেছে হচ্ছে মিহি। মিহি যখন সবগুলো একে একে পড়ছিল কি কি আইটেম লেখাগুলো, তখন মিহি হচ্ছে পড়ছিল মেবানের মাংস। আর মিহির বাবা চিন্তা করছে কি ব্যাপার মেবানের মাংস পড়ছে কেন। আর আমি প্রথমে চিন্তা করেছি মিহি হয়তো বা মেজবানটা পড়তে পারছে না, আসলে না, আমার মেয়ে কিন্তু ঠিকই বাংলাটা পড়তে পারছে, ও কিন্তু ভুলটাই পড়ছিল। তো যার কারণে কিন্তু মিহির বাবার কানে আসাতে ও ভুলটা বুঝতে পেরেছে, ও আবার ঠিক করে দিয়েছে। আমি একবার বলছিলাম থাক সমস্যা নেই, চলে যাক, ও কিন্তু এটা রাখেনি, ও আবার উপর দিক দিয়ে আরেকটা কস্টিপ দিয়ে ঠিক করে লিখে দিয়েছে। তো এখানে হচ্ছে সব কিছুই মানে একে একে ঢুকিয়ে নিচ্ছে মিহির বাবা। আর টুনটু বুড়িটা কিন্তু আমার কোলে, আমার টুনটু বুড়িটা কিন্তু আমি কাজ করার সময় একটুও কান্না করে না, দিন দিন কিন্তু খুবই গুড গার্ল হয়ে যাচ্ছে। ও যখন হয়েছিল তখন কিন্তু তেমন একটা ঘুমাতে চাইতো না, খুব কান্নাকাটি করতো, মানে একটু পরপর উঠে যেত, ঘুমটা খুবই পাতলা ছিল। মানে আমি খুব চিন্তার মধ্যে ছিলাম, ওর কারণে কিন্তু আমি কোনো রেসিপিই করতে পারতাম না আমার চ্যানেলের জন্য। মানে যখন থেকে আমি আমার বিজনেসটা শুরু করলাম, আমার মেয়েটা এত বেশি গুড গার্ল হয়ে গিয়েছে কি বলবো, মাশাআল্লাহ। এটাই হয়তো বা আল্লাহ তাআলার রহমত। মানে আমাকে কাজের সময় একটুও বিরক্ত করে না মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার টুনটু বুড়ির জন্য, আমার বড় মেয়েটার জন্য দোয়া করবেন। ওকে একটু খাওয়াই দিলে ও ঘুমায়, তারপরে নিজে নিজে খেলা করে, এরপরে মিহিও ওকে সময় দেয়। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে দিন, সবাই দোয়া করবেন। এখানে হচ্ছে আমাদের সব কিছুই কার্টন ভরা হয়ে গিয়েছে, একদম সিস্টেমলি সব কিছু কার্টনটা ভরা হয়েছে, কোনটার নিচে কোনটা দিতে হবে, কোনটার উপরে কোনটা দিতে হবে। তো আল্লাহ জানে ভাইয়ার কাছে এতগুলো খাবার ভালো লাগে কি না, আর প্রত্যেকটা খাবার আসলে একসাথে খাওয়ার পরে উনি টেস্টটা বুঝতে পারে কি না সেটা নিয়েও একটু চিন্তার মধ্যে আছি। আসসালামু আলাইকুম।